কাল মহাষষ্ঠীর দিনে ঠিক সন্ধ্যের সময় আমাদের বাড়ির সামনে কিন্তু ছিল এরকমই একটা ভিড়। যত রাত বেড়েছে তত ভিড় বেড়েছে, চারদিকে আলোর রোশনাইয়ে ঝলমলিয়ে উঠেছে আগরতলা। আগরতলার এই সময়টাকে কিন্তু আমি ভীষণ মিস করি বছরের বাকি সময়। 360 দিন অপেক্ষা করে থাকি বছরের এই পাঁচটা দিনকে ফিল করার জন্য, অনুভব করার জন্য। এত ভালো লাগে আমার এই পাঁচটা দিন যে তোমাদের বলে বোঝাতে পারবো না। পুজোর এই কয়টা দিন কি ঘরে বসে থাকা যায়? আমরা মা মেয়ে সবাই রেডি হয়ে বাইকে করে বেরিয়ে গেছিলাম পুজো দেখতে, ঠাকুর দেখতে। রাস্তায় ছিল প্রচণ্ড ভিড়, কারণ ষষ্ঠীর দিন ছিল না কোনো নো এন্ট্রি। ট্রাফিক সার্জনরা, পুলিশরা সবাই ব্যস্ত ভিড় সামলাতে। শহর থেকে বেরিয়ে একটু আউটসাইড শহরে গিয়ে আমরা চলে গেছিলাম একটা ছোটোখাটো পুজো দেখতে দেখতে একটা রেস্টুরেন্টে কিছু পেট পুজো করার জন্য। পেট পুজো করে তারপর বেরোবো প্রপার ঠাকুর দেখার জন্য। কিছু অর্ডার দিয়ে একটা টেবিলে এসে আমরা মা মেয়ে বসে ফটো ভিডিও টুকটাক করতে করতেই চলে আসলো আমাদের প্রথম চাউমিন। চাউমিন আমার মেয়ের খুব প্রিয়, তো মেয়ের জন্য ছিল চাউমিন আর আমার জন্য ছিল দম বিরিয়ানি। একটু টুকিটাকিই খাবো, রাতে গিয়ে তো আবার ঘরে খাবোই, তাই জাস্ট অল্প একটুই অর্ডার করে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো এখন আমরা বেরিয়ে পড়ছি পুজো দেখার জন্য। পুজো তো সব ষষ্ঠীতে একটাও দেখা হয়নি, শুধু বেরোলাম, খেলাম, খেয়ে এখন যাব ষষ্ঠীর ঠাকুর দেখতে। চলো তোমাদেরকেও নিয়ে যাব। চলে এসেছি ষষ্ঠীর প্রথম ঠাকুর দর্শনে। চলে এসেছি কুঞ্জবন স্পোর্টিংয়ে, যেখানে এসেই পেয়ে গেলাম জুবিনদার গান মায়াবিনী। মায়াবিনীর সুরে চারদিক গমগম করছে, কিন্তু গানটা দিতে পারলাম না, কপিরাইট এসে যাবে তাই। জিনিস তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমি এখন যখন ভয়েস ওভার দিতে বসেছি কালকের ভিডিওটাতে, সেই ভয়েস ওভারের ভিডিওটাতেও চলছিল মায়াবিনী গান। আর এখন যখন আমি ভয়েস ওভার দিচ্ছি ঘরে বসে, তখনও কিন্তু আমাদের পাড়ার ক্লাবে এই মায়াবিনী গানটাই বেজে চলেছে। মানে আমরা জুবিনদাকে কী পরিমাণ মিস করছি, নর্থ ইস্টবাসী, আমরা আগরতলাবাসী, সেটা কিন্তু আমরা বুঝিয়ে দিচ্ছি এই গানগুলো চালানোর মাধ্যমে। আসলে ওই যে মানুষ থাকতে চিনে না, মানুষ চলে গেলে পরে আমরা বুঝতে পারি। সত্যি আমিও কিন্তু এই দলেই পড়ি। যখন মানুষটা ছিল তখন আমরা ওই মানুষটার মর্ম বুঝিনি বা মানুষটার থাকার যে মানুষটাকে চিনতে পারিনি। এখন যখন মানুষটা আমাদের ছেড়ে অনেক অনেক দূরে চলে গেছে, আমরা সেই মানুষটাকে প্রতি পদে পদে মিস করছি আর ব্যাডলি মিস করছি অনেক। যাই হোক, কথা বলতে বলতে চলে আসি আবার ভিডিওতে। এসে পড়েছি একদম মায়ের সামনে। এই মণ্ডপটা কিন্তু এবার আগরতলার অনেক সুন্দর একটা মণ্ডপ হয়েছে। প্রচুর প্রচুর ভিড় ছিল। কথা বলতে বলতে একদম মায়ের সামনে গিয়ে ফটো ভিডিও করে বেরিয়ে চলে এলাম। চলো, এবার মায়াবিনীর সুরেই ভাসতে ভাসতে মণ্ডপ থেকে বেরিয়ে যাচ্ছি। আবার ভয়েস ওভার যখন দিচ্ছি তখনও কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে আমার পাড়ার ক্লাবে মায়াবিনীই বেজে চলেছে। সত্যি আমরা এখনও জুবিনদার লেগেসি বা ওনার ফ্যান্টাসি সে থেকে আমরা বেরোতে পারিনি, আর কোনো দিন বেরোতেও চাই না। সত্যি কি তাই না? আসামবাসী কিন্তু বুঝতে পেরেছিল। আমি সত্যি খুব দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমরা নর্থ ইস্টবাসী, আমি আগরতলাবাসী, আমি নিজেকেই বলছি, আমরা কিন্তু ওনার লেগেসিটা বুঝতে পারিনি আসলে। চলো, ভীষণ খারাপ লাগছে। মায়াবিনী সুরে গান করতে করতেই আমি ষষ্ঠীর দিনে এইভাবে বাইকে করে যাচ্ছিলাম, কারণ চারদিকে মাইকে শুধু এই মায়াবিনী গানটাই কিন্তু বাজছিল। আমার প্রতিটা ভিডিওর মধ্যে আমার এখন কেন জানি না শুধু জুবিনদার গানগুলোর কথাই মনে পড়ে, গানগুলোই শুধু ভালো লাগে। বাড়িতেও আমি শুধু ওই গানগুলোই দেখছি। পুজো যেমন পুরো এবার জুবিনদাময় হয়ে গেছে, জুবিনদার গানময় হয়ে গেছে। তোমরা কে কে এই মায়াবিনী গানটাকে ভালোবাসছো বা নতুন শুনেছো সেটা আমাকে জানিও কমেন্ট করে, কারণ আমি কিন্তু এই গানটা আগে কোনো দিন শুনিনি, সেটা আমার নিজের ব্যর্থতা, নিজের কাছেই খারাপ লাগছে। তো চলো, চলে যাচ্ছি এবং এখন আগরতলার নতুন আরেকটা পুজো মণ্ডপের দিকে চলে যাচ্ছি, উষাবাজার। উষাবাজার আগরতলার একটা বড় পুজোর একটা, যেটা গত বছর একটা বিশেষ কারণে হয়নি, এবছর হয়েছে। এবছর তোমাদের আমি নিয়ে যাব উষাবাজার। চলো উষাবাজার গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। উষাবাজার যাওয়ার পথে রাস্তায় আরও একটা পুজো দেখলাম। রাস্তায় এত সুন্দর করে লাইটিংগুলো করেছিল কাগজের মাঝখানে মাঝখানে লাগিয়ে, যেটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। চলো, কথা বলতে বলতে এসে পড়েছি উষাবাজারের গেটের সামনে। এটা হচ্ছে লাইটের গেটটা, যেটা অনেকটা দূর থেকেই কিন্তু ওরা রাস্তার মধ্যে এরকম লাইটিং করে। আর এই লাইটের গেটগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। আগরতলা শহর এখন পুরো আলোয় ঝলমলিয়ে উঠেছে। চলো, এসে পড়েছি একদম উষাবাজারের প্যান্ডেলের কাছাকাছি। এখানে চারদিকে কিন্তু দুদিকে রাস্তার দু সাইডে মেলা বসেছে আর প্রচুর প্রচুর মানুষের ভিড়, কারণ গত বছর কিন্তু এই পুজোটা একটা বিশেষ কারণের জন্য হয়নি, এবছর আবার হচ্ছে। আর গত বছরে মানে অনেক আগে যেরকম হতো তার তুলনায় আমার মনে হয়েছে এবার একটু ছোট করে হচ্ছে, কিন্তু তাও দেখো কত প্রচুর ভিড়। এখন কিন্তু প্রায় রাত্রি 1টা বাজে, কিন্তু এত ভিড়ের মধ্যে বাচ্চা নিয়ে যাওয়া আমার পক্ষে পসিবল ছিল না, তাই অতটুকু গিয়েও ভিড়ের জন্য আমরা ব্যাক করে আসলাম। আমার হাজব্যান্ড আর আমি দুজনে একজনও সাহস করতে পারছিলাম না যে এত ভিড়ের মধ্যে বাচ্চা নিয়ে ভেতরে ঢোকার। তাই ভীষণ ভারী মনে, ভীষণ খারাপ লাগার মধ্য দিয়ে এত দূর যাওয়ার পরেও আবার রিটার্ন করে আসছি। নিশ্চয়ই একদিন সকালবেলা এসে ভেতরটা দেখে যেতে হবে। আজকে শুধু তোমাদের বাইরের দিকটা দেখিয়ে দিলাম। চলে যাচ্ছি আবার শহরের দিকে। শহরের দিকে যেতে যেতে নতুননগর এলাকায় শিব মন্দিরের পাশেই একটা পুজো হয়। ওইখানে এত কিউট একটা দুর্গা বাইরে থেকে দেখা যাচ্ছিল যে না থেমে পারলাম না। আমার মেয়ে তো এখানে এসে ভীষণ খুশি, ও ভিড় পছন্দ করে না। তো এই মণ্ডপটা ছিল একদম খালি খালি, আর এত কিউট দুর্গা, নিচে যে আসল পুজো হবে সেটাও অনেক সুন্দর, আর উপরেও দুর্গাটাও এত কিউট ছিল চেহারাটা যে এখানে আমরা থেমে অনেকক্ষণ ধরে খেলা করলো মেয়ে, তারপরে একটু ঘোরাঘুরি করলাম, ভিডিও করলাম। বাইরের মণ্ডপটাও সুন্দর ছিল।
তোমরা কিন্তু নতুন নগর এলাকায় এসে এটা দেখতে পারো, আমার তো ভীষণ ভালো লেগেছে। এটা কিন্তু ছোটোখাটো দুর্গাপূজাগুলো কিন্তু ভালোই লাগে দেখতে, তাই না? চলো এবার আস্তে আস্তে করে আরেকটু শহরের ভেতরে ঢুকছি, এসে পড়েছি কুঞ্জবন সেবক সংঘ। এই লাইটগুলো আছে না, আমার ভীষণ ভালো লাগে, কিরকম যেন একটা ফ্যান্টাসি কাজ করে আর এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করে। আর ফটো তোলার জন্য কিন্তু এই লাইটগুলো ভীষণ ভালো। কিন্তু আমার হাজব্যান্ড আমার ফটো তুলে দিতে একদমই ভালোবাসে না, সে ফটো তুলতেই ভালোবাসে না, কারোই না, নিজেরও না। মেয়েকে একটা বেলুন কিনে দেওয়া হয়েছিল, সে বেলুন নিয়ে ভীষণ ব্যস্ত। বাবা মেয়ে বাইরেই রইল, আমি একা একাই চলে এলাম ভেতরে ঠাকুর দেখার জন্য। বলো তো এটা কিসের আদলে বানিয়েছে? আমি বলবো না, তোমাদের থেকে কমেন্টে চাইছি এটা কিসের আদলে বানিয়েছে, প্রথম যে দেখালাম। দেখো কি পরিমাণ ভিড়, এখন কিন্তু ভেতরে প্রায় 12টা মতো বাজে। রাত্রি 12টার সময়ও শহরে এত ভিড়, এত প্রাণোচ্ছল, সবার মধ্যে এত আনন্দ কাজ করছে যে সেটা দেখেই আমার ভীষণ ভালো লাগে। ঝুমরটা খুব সুন্দর বানিয়েছিল, সাথে দুর্গা মা। চলো দুর্গা মা তোমাদের একটু দেখিয়ে দিই, কত সুন্দর বানিয়েছে, ভীষণ ভালো লাগছিল। ঠাকুর দেখে বেরিয়ে এলাম, বাবা মেয়ে এখানে চেয়ারে বসেছিল। আগরতলা শহর রাত্রি 12টা 1টার সময় এত ভিড়, এত বাইক, এত গাড়ি, সারা বছর আমি এটাকে মিস করি। চলো চলে যাচ্ছি নতুন কোনো প্যান্ডেলের দিকে। বলো তো আগরতলার কোথায় এই লাইটের গেটটা বানিয়েছে? এত সুন্দর লাগছিল এটা দেখতে। এটা দেখতে দেখতেই না ভাবলাম রাত্রি 2টো বেজে যাচ্ছে, বাচ্চা মেয়েটাকে আর এতক্ষণ জাগিয়ে রেখে লাভ নেই, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। চলে এসেছি একদম আমার পাড়ার পুজোর সামনে। আসলে এটা হচ্ছে পেছন দিকটা। পেছন দিকটাতে এখন এত ভিড়, এত মানুষ এখন আমাদের পাড়ার পুজোটা দেখতে আসছে। আগরতলার আমাদের পাড়ার পুজোটাও একটা one of the famous পূজা, যেটা দেখার জন্য পুরো ত্রিপুরা রাজ্য থেকে মানুষ আসে, অনেক দূর দূর থেকে মানুষ আসে। আর খুব ভালো লাগে যে পুজোর এই কটা দিন আমাদের পাড়াটা পুরো গমগম করে গানে বাজনায়, মানুষের কোলাহলে, লাইটিংয়ে। এই কথা বলতে বলতেই তোমাদের সাথে চলে যাচ্ছিলাম একদম ঘরের সামনে। শুভ সপ্তমী বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, মহাষষ্ঠীর ভিডিওটা। আবার সপ্তমী সন্ধ্যায় কোনো এক প্যান্ডেলে তোমাদের সাথে দেখা হয়ে যাবে। ভালো থেকো সবাই, বাই বাই।